সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজনীতিতে বলতে গেলে সেরকমভাবে সক্রিয় নন। বর্তমানে দল পরিচালনা করছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারপরও চেয়ারপারসন হিসেবে খালেদা জিয়ার একটা ভূমিকা অবশ্যই থাকে। সেই দৃষ্টিকোণ থেকে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় তথা সাক্ষাৎ করেন দলটির সিনিয়র নেতারা। সে বৈঠকে তিনি সিনিয়র নেতাদের পরামর্শ দিয়েছেন তারা যেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিরোধে না জড়ায়। কারণ তিনি বলেছেন যে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস না থাকে তাহলে কি হবে সেই বিষয়টি মাথায় নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। এ নিয়ে দৈনিক কালের কণ্ঠে, দুঃখিত, দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে যার শিরোনাম করা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে বিরোধে না জড়ানোর নির্দেশনা খালেদা জিয়ার। তো আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কিংবা সরকারের সঙ্গে সরাসরি কোনো বিরোধে না জড়াতে দলের সিনিয়র নেতাদের নির্দেশ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। নির্বাচন ইস্যুতে তাদের সম্ভাব্য সব দিক বিবেচনায় নিয়ে সামনে অগ্রসর হওয়ার কথা বলেছেন তিনি। ঈদুল আজহার দিন শনিবার সাত জুন রাতে গুলশানের বাসভবন ফিরোজায় স্থায়ী কমিটির সদস্যরা খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে গেলে তিনি এই নির্দেশনা দেন। শুভেচ্ছা বিনিময় করতে যাওয়া এমন দুজন নেতার সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দলের আগামী ডিসেম্বরে নির্বাচন দাবির মধ্যে শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে। এর ভিত্তিতে ওই দিন রাতেই স্থায়ী কমিটির জরুরি বৈঠকে বসেছিল বিএনপি। নতুন রোডম্যাপের প্রেক্ষিতে বিএনপির অবস্থান কী হবে তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত আসে। পরে স্থায়ী কমিটির বিবৃতিতে এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করে দলটি। পরদিন শনিবার গুলশানের বাসভবন ফিরোজায় গিয়ে দলের স্থায়ী কমিটির সদস্যরা খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, হাফিজউদ্দিন আহমদ ও অধ্যাপক doctor A Z M Zahid Hossain ফিরোজায় যান।
সূত্রমতে, শুভেচ্ছা বিনিময়ের এক পর্যায়ে সরকার ঘোষিত নির্বাচনের নতুন রোডম্যাপের বিষয়টি উঠে আসে। নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়ার সংকট, রমজান সহ নানা কারণে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেন খালেদা জিয়া। তবে একই সঙ্গে নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সরাসরি কোনো ধরনের বিরোধে না জড়ানোর নির্দেশনাও দেন। তিনি বলেন, সরকারের সঙ্গে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, তাই বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনাই শ্রেয়, সে পথেই হাঁটতে হবে। যদি ডক্টর ইউনূস না থাকেন তাহলে কি হবে সেটাও তো ভাবতে হবে। তাই যুক্তির আলোকে কিভাবে নির্বাচনের রোডম্যাপ এগিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আলোচনা করতে হবে। স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাতের পর বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, মোহাম্মদ শাহজাহান, আব্দুল আউয়াল মিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুল হালিম, আফরোজা খানম রীতা সহ কয়েকজন খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। বিএনপি চেয়ারপারসনের এমন নির্দেশনার পর সোমবার নয় জুন দলের স্থায়ী কমিটির বৈঠক ডাকা হয়। জানা গেছে, বৈঠকে খালেদা জিয়ার মতামতের উপর বিশদ আলোচনা করা হয় এবং আলোচনায় যে সমস্যা সমাধানের উপায় সে পথেই এগুনের সিদ্ধান্ত নেয় বিএনপি। এর মধ্য দিয়ে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠান নিয়ে দলটির যে কঠোর অবস্থান নিয়েছিল সেখান থেকে কিছুটা নমনীয় অবস্থান এসেছে বলে ধারণা করা হচ্ছে। তো খবরটি ছিল এ পর্যন্তই। তবে এখানে যেটা বলতে হয় সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে সময়ের কথা বলেছেন, ওই সময়ে খালেদা জিয়া বলেছেন যে তখন আপনার তিনি বলেছেন যে সেখানে কি কি আবহাওয়ার সংকট, তারপরে রমজান সহ যে বিষয়গুলোর কথা তিনি বলেছেন সেগুলো গুরুত্বপূর্ণ। আশা করছি সময়ের সময় যত এগোবে অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলোকেও গুরুত্ব দেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।